বৃষ রাশির দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস কেমন যাবে, এই নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। আমরা প্রথমেই বলেছি যে আমাদের যে মাসিক ফল প্রকাশ করা হয় তা সম্পূর্ণ গাণিতিক পদ্ধতি অবলম্বন করা হয়, ট্রানজিট, গ্রহের অবস্থান এবং নক্ষত্রের বিচার বিশ্লেষণ করা হয়। প্রথমেই গ্রহেদের অবস্থান। প্রথমে বলছি যে গ্রহের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটাকে আমরা ট্রানজিট বলছি। বন্ধু ঘরে বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে, কন্যা রাশিতে কেতুচন্দ্র রয়েছে। আমরা যখন এই পর্ব তৈরি করছি সেই মুহূর্তে অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে গ্রহের অবস্থান বলছি এগুলি। শুক্র মঙ্গল রয়েছে ধনু রাশিতে, রবি বুধ রয়েছে মকর রাশিতে, শনি শতভিষা নক্ষত্রে কুম্ভ রাশিতে রয়েছে, রাহু রয়েছে মীন রাশিতে। গ্রহের অবস্থান শুনলেন, বৃহস্পতি, শনি, মঙ্গল প্রত্যেকেই মিত্র ঘরে রয়েছে। তিন নম্বর ভালো থাকার আর একটি কারণ হচ্ছে কোনো গ্রহই বর্তমানে বক্রী অবস্থায় নেই। বাকিরা যে সমস্ত গ্রহ রয়েছে তারা সমগ্র মানে শত্রুর ঘরে নেই, সমগৃহে রয়েছে, অর্থাৎ বন্ধু, মিত্র এবং সম, এই সমক্ষেত্রে রয়েছে। এবার আর একটি পয়েন্ট আমরা সঙ্গে জুড়ব যে শুক্র যেহেতু বৃষরাশির অধিপতি, ধনু রাশিতে রয়েছে মঙ্গলের সঙ্গে, এটা শুক্রের শুভ অবস্থান নয়। শুভ অবস্থান হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুক্র মকরে অর্থাৎ বন্ধু ঘরে প্রবেশ করবে, তখন তার ক্ষমতা বৃদ্ধি পাবে। বন্ধু ঘরে গেলেই তার ক্ষমতা প্রত্যেক গ্রহেরই বৃদ্ধি পায়, এটি একটি শুভ অবস্থান। সুতরাং বারোই ফেব্রুয়ারি পর্যন্ত বৃষরাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে মন্দ প্রভাব পড়বে এবং তারপরে অসম্ভব ভালো কিছু পরিবর্তন ঘটবে। যদিও বর্ষফল সাপেক্ষে দু হাজার চব্বিশে যদি আমরা দেখি, বৃষ রাশি পাঁচটি ভালো রাশির মধ্যে একটি রাশি। আমাদের বার্ষিক ফলাফল আপনারা দেখেছেন, না দেখলে দেখে নেবেন। সেই ভিডিওটা দেখে এই ভিডিও দেখলে আপনাদের যথেষ্ট ভালো লাগবে। প্রথমে বলি, শরীর মন ভালো যাবে না, ধন স্থান শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মা বাবার শরীর ভালো যাবে, শিক্ষা শুভ, উচ্চশিক্ষায় কোনো বাধা থাকবে না, প্রচুর গুপ্ত শত্রু থাকবে, বিবাহিত জীবন শুভ হবে, যারা মাঙ্গলিক তারা মাঙ্গলিক দোষ কাটিয়ে নেবেন বিবাহিত জীবনে প্রবেশের পূর্বে।
এছাড়াও যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র অষ্টমে রয়েছে, যে সমস্ত চন্দ্র জন্মকুণ্ডলিতে বৃষ রাশি যারা রয়েছেন জাতক জাতিকা, তাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র অষ্টম স্থানে যদি থাকে এবং শনি যদি দ্বাদশে থাকে, তাহলে শনির দ্বাদশে থাকার জন্য দক্ষিণাকালীর বীজমন্ত্র করবেন, আমি বহুবার বলেছি। এবং চন্দ্র অষ্টমে থাকলে উদ্বিগ্ন চিত্র ও অসুখী হয়, সেক্ষেত্রে আপনারা চন্দ্রের বীজমন্ত্র করবেন ওং ঐং ক্লিং সময়, অথবা মুনস্টোন পড়তে পারেন। আর যাদের দ্বাদশে শনি রয়েছে, প্রতিবিধান একটি, সেক্ষেত্রে দক্ষিণাকালী কবচ পরিধান করবেন অথবা দক্ষিণাকালীর বীজমন্ত্র করবেন ওং ক্রিং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে স্বাহা। ভাগ্য শুভ, কর্ম শুভ, আয় শুভাশুভ, ব্যবসা ক্ষেত্রে সমস্যা দেখা দেবে, নেশাদ্রব্য ক্ষতির কারণ হবে। জন্মকুণ্ডলিতে আর একটি সমস্যা দেখা দেবে, যাদের শনি কেতু একসঙ্গে রয়েছে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল থাকবে। ক্রোধ থেকে সাবধান থাকবেন, বিতর্কে জড়িয়ে যাবেন না, আইনি সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ ভালো মন্দ মিশ্র ফলের মধ্যে ফেব্রুয়ারিতে বৃষ রাশির কিছুটা সমস্যা দেখা যাচ্ছে। বৃষ রাশির এই সমস্যা সমাধানের জন্য বৃষ রাশির জাতক জাতিকারা অবশ্যই সীসার আংটি ধারণ করতে পারে, হোয়াইট জারকন পরিধান করতে পারে, জন্মকুণ্ডলী দেখিয়ে রত্ন পরিধান করবেন, সাদা টোপাজ পরিধান করা যেতে পারে, সাদা পোশাক আশাক বেশি পরবেন এবং আপনাদের জন্য শুভ সংখ্যা ছয়। আপনাদের ইষ্টদেবী মা ভুবনেশ্বরী, ভুবনেশ্বরীর বীজমন্ত্র প্রত্যহ করবেন ওং হ্রিং ভুবনেশ্বর্যৈ নম বা ওং সাং মাতা ভুবনেশ্বরী। আশা করি আমাদের অনুষ্ঠান অত্যন্ত ভালো লাগছে। যদি ভালো লাগে সকল বন্ধুকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।